আমি অনুরোধ করবো, একটা ককবরক নৃত্য রয়েছে। আমি অনুরোধ করবো, একটা ককবরক নৃত্য রয়েছে। আমি সবার কাছে অনুরোধ করছি।
মহিলা নেত্রীরা এসছে। আমাদের পাপিয়া দত্ত আপনারা চিনেন, আমাদের এই রাজ্যের একজন অগ্নিকন্যা বলতে পারেন, এবং আমাদের যে ডালিয়া সিনহা, উনি আমাদের এই মহিলা মোর্চার সাথে আজকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে যুক্ত আছে, উনি এভাবে কাজ করছেন। আমাদের মৌসুমী দাস আছে এখানে, আমাদের রাজ্য কমিটির সেক্রেটারি, এখানে আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের এখানে মমতা দি থেকে এখানে যারা এখানে আমার এই এলাকায় মহিলাদের যারা প্রশাসনিক এবং দলীয়ভাবে যারা কাজ করছে, এলাকায় যারা মহিলা প্রধান, যারা মহিলা জনপ্রতিনিধি, এখানে সকলেই উপস্থিত হয়েছে। সকলকে নিয়েই আজকে আমরা এই সম্মেলন আমরা করছি। এবং এই সম্মেলন থেকে আমরা এটাই বলবো যে আঠারো সূর্যমণিনগর বিধানসভার মধ্যে সমস্ত মহিলারা সুরক্ষিত থাকবে এবং সেটা আমাদের এই মহিলা মোর্চার দায়িত্ব নিয়েছে।
দাদা, এ ধরনের মহিলা তো প্রকাশিত হয়, কি বলবেন মহিলা ক্ষমতায়ন?
হ্যাঁ, এখানে এটা যদি বলতে হয় অনেক কথাই বলতে হয়। মহিলা ক্ষমতায়ন, মহিলার স্বনির্ভরতা, মহিলার সশক্তিকরণ, এই যে আমাদের আমাদের জনপ্রিয় দেশীয় যিনি প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র মোদীজি, ওনার যে চিন্তা ভাবনা, ওনার যে চিন্তা ভাবনা, ওনার যে চেতনা, যে আমাদের ভারতবর্ষকে যদি বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে আমরা দেখাতে চাই এবং আমরা যদি সেটাকে চ্যালেঞ্জ নিতে চাই, তাহলে আমাদের প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে মহিলাদেরকে ক্ষমতায়ন আনতে হবে, মহিলাদেরকে সশক্তিকরণ করতে হবে এবং মহিলাদেরকে তাদেরকে সম্পূর্ণ তাদের হাতে স্বনির্ভর করতে হবে।
স্বনির্ভর করে তুলতে হবে।
তো সেটাও একটা আজকের এই মহিলা মোর্চার সম্মেলন থেকে এই বার্তা যাবে এবং আমরাও চাই যে এইভাবে যেন মহিলা এগিয়ে আসে, মহিলারা যেন এইভাবে এগিয়ে আসে, রাজনৈতিক মাধ্যমে তারা যেন তাদের প্রতিটি এলাকার মধ্যে যে আমাদের দীর্ঘকাল যে দুর্নীতি চলছিল রাজনীতিক নাম দিয়ে বহু ধরনের আপনার ইলিগেল কাজ চলছিল, সেখানে যদি মহিলাদের একটা দায়িত্ব থাকে তাহলে আমাদের যে অসামাজিক যে কর্মকাণ্ড হয়ে থাকে সেগুলি বন্ধ হয়ে যাবে। তো আজকের এই সম্মেলন থেকে আমরা এটাই দাবি করব। ধন্যবাদ।
রেকর্ড আছে, আগে বাইশ হাজার হতো, তেইশ হাজার হতো। এই সরকার প্রথমেই প্রথমেই সতেরোতে সতেরো আঠারোর পরেই আঠারো উনিশে।